Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
শঙ্করকন্যা নর্মদা। ব্যুরো রিপোর্ট, সোমনাথ মুখোপাধ্যায়। ধ্যানে বসেছেন এক কঠোরতপা মহাযোগী। তুষার শুভ্র গাত্রবর্ণ, পিঙ্গলবর্ণের আভূমি জটাজুট, কপালে ত্রিপুণ্ডক, পাশে ভূমিতে প্রথিত ডমরু ও বিষাণ সহ বিরাট আকার ত্রিশূল। একাগ্রচিত্তে ধ্যানে নিবিষ্ট সে মহাতপা। সহসা ধ্যান ভঙ্গ হল তাঁর। কি দেখছেন তিনি? তার অঙ্কে উপবেশন করে আছে পরমা সুন্দরী সর্বসুলক্ষণা এক কন্যা। সেও ধ্যানস্থ। কে এই কন্যা? কোথা থেকে এলো সে? তার কোলেই বা বসে কেন? এক রাশ প্রশ্ন যোগী পুরুষের। কে তুমি মা, আমার কোলে বসে? আমি আপনারই কন্যা পিতা। মধুর স্বরে উত্তর দেয় সেই কন্যা। আমার কন্যা? কিন্তু আমার ঔরসে তো কোনো কন্যার জন্ম হয়নি। হয়েছে পিতা, আপনার স্নেহ থেকে আমার জন্ম। আমার নাম নর্মদা। বেশ তো, তুমি আমার অত্যন্ত প্রিয়। তুমি হলে চির তপস্বিনী, তুমি চিরপবিত্রা। সৃষ্টি যতদিন থাকবে তোমার মাহাত্ম্য থাকবে। কলিযুগে পাপহারিণী গঙ্গার মাহাত্ম্য থাকবে না, কিন্তু তোমার থাকবে। গঙ্গার স্নান করলে যে পুণ্যার্জন হয়, তোমাকে দর্শন করলেই ভক্তরা সেই পুণ্যার্জন অর্জন করবে। তোমাকে নাম উচ্চারণ করলেই মিলবে মুক্তি। হর হর নর্মদে ধ্বনিতে বয়ে চলেছেন শঙ্করকন্যা নর্মদা। মধ্যপ্রদেশের অমরকণ্টকের নর্মদা উদ্গম থেকে সাতপুরা ও বিন্ধ্য পর্বতের উপত্যকার মধ্য দিয়ে গুজরাটের ভৃগুকচ্ছে এসে মিলেছে আরব সাগরে। নর্মদার পবিত্র বারিধারায় মেলে সম্পূর্ণ প্রাকৃতিক শিবলিঙ্গ। নর্মদা উদ্গম থেকে তার তটের প্রতিটি নুড়ি পাথর, এমনকি কাঁকড় পর্যন্ত স্বয়ং শিব। তাই তো বলা হয় হরকঙ্কর শঙ্কর। নর্মদার তীরবর্তী দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর ভীমাশঙ্কর পূজিত হন নর্মদার পবিত্র বারিধারায়। অমরকণ্টকে নর্মদা মায়ের মন্দিরের ঠিক বিপরীতে অবস্থান করেছেন নর্মদেশ্বর শিব। হাসি মুখে অপার স্নেহপূর্ণ নয়নে চেয়ে রয়েছেন কন্যা নর্মদার দিকে। হর হর মহাদেব, হর হর নর্মদে।